بسم الله الرحمن الرحيم শুরু আল্লাহর নামে। শুরু আনজালা আলা আব্দিহি আল-কিতাবা ওয়া লাম ইজআল লাহু উইজহা। সকল প্রশংসা আল্লাহর, যিনি নিজের বান্দার প্রতি এ গ্রন্থ নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। কায়িমাল লিুনzir বাসা শাদীদান মিন লাদুহি এটি সুপ্রতিষ্ঠিত করেছেন যাতে আল্লাহর পক্ষ থেকে ভীষণ বিপদে ভয় প্রদর্শন করেন এবং মুমিনদেরকে যারা সৎকর্ম সম্পাদন করেন তাদেরকে সুসংবাদ দান করেন যে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে তাতে তারা চিরকাল অবস্থান করবে ইবাদতখানায় যত ভাস্কর্য রয়েছে এগুলোই তো আমার যথেষ্ট মনে হয় আমি ওই সকল ভাস্কর্য থেকে পালিয়ে বেড়াচ্ছি আর তুমি কি না নতুন ভাস্কর্যের কথা ভাবছো নিজের নিরাপত্তার জন্য বাড়িতে একটি ভাস্কর্য রাখা ভালো আমি বুঝতে পারছি না যে কেন এই ও কুফরি ইবাদতকারী রোমানদের বিরুদ্ধে আমরা কোনো কিছুই করছি না কেন আমাদের দিনই ও ইবাদতকারী ভাইদের উপর এত আঘাত ও কতল চোখের সামনে দেখছি রোমানদের বিরুদ্ধে প্রতিবাদে কোনো ঝামেলা নেই জনাব ইউভানিস

এই বিহাদে ইসার অনুসারে ইসার অনুসারে জি আলি জনাব ও ইসার অনুসারে ইসবেগী লোকে শনাক্ত করেছে আমি ওকে চিনি ও ইসার অনুসারী নয় আলি জেনাব সে ইসার অনুসারী আমি তাকে চিনি সে আদুনিয়ার বাড়িতে আসা যাওয়া করত সে আলি জনাব ডিওক্লেটিয়ান স্যার জামাতা ম্যাক্সিমেলিয়ানু স্যার خدمتকার ও ইসার অনুসারে নয় ওকে ছেড়ে দাও কাগজ অসন্তুষ্টি এর সব কিছু আদুনিয়াকে ধরার জন্য হচ্ছে ওকে না ধরা পর্যন্ত ওরা থামবে না তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও জি আমি তাকে চিনতে পেরেছি জনাব সেই আদুনিয়াকে পালিয়ে যেতে সাহায্য করেছে জি জনাব সেই আদুনিয়াকে পালিয়ে যেতে সাহায্য করেছে তাকে অনুসরণ করো জি আলী জনাব খুবই চতুর লোক জুলিয়াসের অবশ্যই জানা উচিত তার গোস্তাকের উপযুক্ত জবাব দেয়া হবে আম্মা জান আম্মা জান কেন মন খারাপ করছো লক্ষী পুত্র আমার আমি খুব দ্রুত ফিরে আসব। সে তার সীমা অতিক্রম করে চলেছে অবশ্যই তার স্থান তাকে দেখিয়ে দেয়া উচিত গালস চলো প্রিয় বানু

আশা করি সামনে বানু হেলেনের ক্রোধ তাকে সমস্যায় ফেলবে না ফিলাডেলফিয়ার সমস্ত ধর্মযাজক একই রঙের পোশাক পরিধান করে প্রধান ইবাদতখানার সামনে দাঁড়িয়ে মহান সম্রাট জনাব হাদের ইয়ানুসকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে ইবাদতখানার সম্মুখে জানুসের ভাস্কর্যের পুনর্মেরামত করা হবে উম উম হেলেন তো আমার সঙ্গে কি কাজ রয়েছে আপনার সঙ্গে একান্তে কথা বলতে চাইছি হম হম তুমি তো তোমার পিতার দিকে তাকিয়েও দেখো না তো হঠাৎ কি মনে করে আপনার কি মনে হচ্ছে আমি আম্মা জানকে হত্যার স্মৃতি ভুলে গিয়েছি তোমার মাতা রোমের খোদাদের সঙ্গে খেয়ানত করেছে আর তার খেয়ানত দেখেও না দেখার ভান করে মাফ করে দেওয়া উচিত ছিল আপনার সঙ্গে বিতর্ক করার কোনো ইচ্ছে নেই শুধু এইটুকু জেনে রাখুন যে জুলিয়াস আমাদের উপরে গুপ্তচর বৃদ্ধি করছে যদি বাধার সৃষ্টি না করেন তাহলে আমরাই এর ব্যবস্থা নেব অসন্তুষ্ট বলল তার বাড়ির সামনে এক ব্যক্তি এক কুকুর বেঁধে রেখেছে আর সে বড্ড জ্বালাতন করছে তাদেরকে জ্বালানোর কোনো ইচ্ছা নেই সম্রাটের আসার দিন ঘনিয়ে আসছে এখন কিন্তু সবার ওপরেই নজর রাখা উচিত অতএব অসহায় হয়ে আমি আমার অজিফ আমল করছি তাই বিশ্বাস করব আমি জানতাম তোমার লোহাতুর চোখ সবসময় হেলেনের দিকেই ছিল কিন্তু আমি ম্যাক্সিমালি আনুসের সঙ্গে তার বিয়ে দিয়েছি সেই কারণে কি তুমি সবসময় তাকে নাজেহাল করতে আমি বেশ কিছু খবর জানি যা শুনলে অনেক কারণে হতে পারে জনাব যখন কেউ ভালোবাসার সুযোগ নিয়ে আমার সেনাবাহিনীর ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং আমার সিংহাসনে হেলান দিয়ে ঘুমানোর স্বপ্ন দেখে এবং যে আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমার অন্দরমহলে প্রবেশ করে এবং এই রাজমহলে বিচরণ করে নিজের খাম খেয়ালিপূর্ণ ফরমান জারি করে পর আর কি প্রমাণ বাকি থাকে আপনি ভুল করছেন আমি শুধু আমি অনেক ভুল করেছি জুলিয়াস আমার জীবনটা একেবারে ভুলে পরিপূর্ণ কিন্তু এমনটা যেন না হয় আমি ভুলবশত তোমাকে কতল করে ফেলেছি তাই বলছি সতর্ক থেকে জুলিয়াস কিন্তু আমি একদিন আপনার কাছে ঠিকই প্রমাণ করব কে যে আপনার আর সম্রাটের খেদমত ছাড়া আমার ভিন্ন কোনো নিয়ে নেই শুধু এটা প্রমাণ করার চেষ্টা করো যে তুমি লোভ লালসার পথে পা বাড়াচ্ছ না আর যদি পা বাড়াও তাহলে আমি তোমার দুটো পাই কেটে একদম টুকরো টুকরো করে ফেলবো জনাব জুলিয়াস তারা জানে নিকট যেমন আমার গ্রহণ যোগ্যতা রয়েছে তেমনি হাদিরিয়া আনুসের কাছেও যদি প্রমাণ করতে পারি দেখো দেখো কত বড় সিংহ দেখো দেখো কত বড় সিংহ দেখো দেখো টি শহরে প্রবেশের এবাদত খানা যে এখান দিয়ে শহরে প্রবেশ করবে অবশ্যই জমিনের বুকে এই পবিত্র এবাদত খানার সর্বোত্তম খোদাকে সেজদা করবে তিনি এই শহরে রক্ষক কিন্তু জনাব ইয়াহুদিরা তো এই খোদার ইবাদত করে না থাক তাদের কাজে বাধা দিও না তোমরা শহরে প্রবেশ ও বাহির হওয়ার উপরে সম্পূর্ণ নজর রাখবে যদি কেউ এই খোদাকে দা না করে তবে সেই ইসার অনুসার তৎক্ষণাৎ তাকে অবশ্যই গ্রেফতার করবে ক্রিওক্লেটে আনসার পাপ কর্ম কিছুটা কম ছিল কিন্তু এই দিনগুলোতে অধিক বৃদ্ধি পেয়েছে আমাদের কিছু একটা করা উচিত মহান খোদাতালার কাছে অবশ্যই সবুর ও শক্তি চাওয়া উচিত যেন অপরিকল্পিত কোনো কাজ না করি আমার দিনে ভাইদের টুকরো টুকরো করছে দলে দলে ধরে তাদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে আর ওই সময় তুমি কিনা ধৈর্য ধরার কথা বলছো তার মানে আমরা কোনো পদক্ষেপ আর আগে যেন ভালো করে ভেবে দেখি হুম খুবই ভালো কথা চিন্তা করো কিন্তু চিন্তা যেন আমল করা হয় আমরা এটা চিন্তা করতে পারি সম্রাটের প্রবেশের সময় শহরকে কিভাবে নিরাপত্তাহীন করবো এটাও ভাবতে পারি কিভাবে জুলিয়াসের সৈন্য দ্বারা আমাদের দিনে ভাইদের গ্রেপ্তার হওয়া থেকে বাঁচাতে পারবো কিংবা কিভাবে আমাদের দিনে ভাইদের রক্তের বদলা নিতে পারবো এগুলো সবই আমাদের কলবের চাওয়া হুম আচ্ছা এগুলো কি বাস্তবায়ন করা সম্ভব আমি চিন্তা করছি হিসাব মতো যদি আমরা কাজ করতে পারি তবে আমরা সফল হতে পারব। যেমন মূর্তিগুলো ফেলা আগুন ভেঙে দেয়া এগুলো করে শহরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবো আমরা আমাদের দিনে ভাইদের খুনের বদলা নিতে পারবো যদি আমরা ডিওক্লেটি আলোস ও সম্রাটকে হত্যা করি তাহলেই আমাদের দিনে ভাইদের রক্তের বদলা নেওয়া হবে শহরে গোলযোগ সৃষ্টি করা যেতে পারে কিন্তু এই দুইজনকে কতল করা সহজসাধ্য নয় আমার মতে এটা তেমন মুশকিল কাজ নয় আমরা দরবারের উপদেষ্টা হিসেবে ডিওক্লেটিয়ানুস ও সম্রাটের খুব কাছাকাছি যেতে পারবো এবং সুযোগ মতো তাদেরকে হত্যা করে আমাদের কাজ আমরা হাসিল করে নিতে পারবো হ্যাঁ এটা সম্ভব কিন্তু শর্ত হচ্ছে নিজের জানকে উৎসর্গ করে দিতে হবে এটা তেমন কোনো মুশকিলের কাজ নয় না তবে অবশ্যই দেখতে হবে যান উৎসর্গ দ্বারা আমাদের উদ্দেশ্য হাসিল হবে কিনা আমার পূর্ণ বিশ্বাস এটা সম্ভব এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে আরো কিছু সলা পরামর্শ করা দরকার কিন্তু আপাতত মূর্তি ভাঙচুর ও ইবাদতখানায় আগুন দেয়া যেতে পারে আমিও একমত তোমরা সবসময় এরকম অজুহাত দেখিয়ে থাকো আমার আর কিছু বলারই থাকে না এত তাড়াহুড়া করো না মার্টিনুস প্রথমে অবশ্যই জুলিয়াসের পদক্ষেপে বাধা দেব তারপর অন্য কিছু চিন্তা করব। চলো যাই আশেপাশে গ্রাম থেকে অনেক বন্দীদের শহরে নেওয়া হচ্ছে তাদের উপরে হামলা করলে মন্দ হয় না ছেড়ে যাও আমাদের ছেড়ে যাও আমাদের কোথায় নিয়ে যাচ্ছ আমাদের ছেড়ে দাও করো ছেড়ে দাও আমাদের ছেড়ে দাও সামনে চলো চলো তাড়াতাড়ি একদমই থামবে না সামনে চলো তো চলো কি হলো চলছো না ছেড়ে দিয়ে পালিয়ে যাও তোমরা তোমাদেরকে কিছুই না তোমরা চলে যাও তোমরা এখন আছাও তোমরা চলে যাও চলে যাও চলে যাও যাও সবাই তোমরা হুকুমতের অধীনে বিশালে রোমান সাম্রাজ্যে দিনের আলোতে একদল ভব ঘুরে আমাদের সৈন্য বাহিনীর উপর হামলা করছে কয়েকজন পাপিকে আজাদ করে দিচ্ছে এই শহরের কেউ তাদের গতিরোধ করতে পারছে না তাহলে তোমরা নিশ্চয় বসে বসে আঙুল চুষছ মহান সম্রাট হাদের আনুস এই শহরের দিকে রওনা হয়ে গিয়েছেন আর এখন কিনা শহরে গোলযোগ বিরাজ করছে সম্রাটকে এই দুর্বল ও গোলযোগপূর্ণ অবস্থা দেখে ভাববে না যে আমার উপদেষ্টারা সব নালায়েক তিনি কি ভাববেন না যে রোমের পঞ্চম সিপল সালার এতটা দুর্বল হয়ে গিয়েছে যে এক মুষ্টি খেয়ানতকারী আমার খুন ধরাচ্ছে আমার সিপাহিদের উপর হামলা করছে বন্দিদের আজাদ করে দিচ্ছে আর প্রধান সেনাপতি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে এটা তেমন কিছু নয় কিছু নয় জুলিয়াস কিছু ডাকাত সিপাহিদের উপরে হামলা করেছে তাদের অতি সত্য গ্রেফতার করা হবে